ভাই, একসময় আমি ভাবতাম যে গরিলা গ্লাস জিনিসটা কি এবং এটার নাম গরিলা কেন ভাই, হনুমান কেন নয়?
गजब बेइज्जती है।
বেসিক্যালি আজকাল অধিকাংশ ফোনেই কিন্তু প্রোটেকশন হিসেবে গরিলা গ্লাস ব্যবহার করা হচ্ছে। এখন কথা হচ্ছে যে এই গরিলা গ্লাস জিনিসটা কোত্থেকে আসলো? চলেন আজকে এইটার হিস্ট্রিটা আমরা একটু শুনি। দু হাজার সাত সালে স্টিভ জবস যখন আইফোন তৈরি করার প্রোগ্রাম হাতে নিলেন, তখন মোটামুটি সব কিছু ঠিকঠাক থাকলেও একটা জায়গায় এসে তিনি আটকে গেলেন। কি সেটা? সেটা হচ্ছে ডিসপ্লে। কারণ তার আগে তো বাটন ফোন ব্যবহার করা হতো এবং সেখানে আসলে ডিসপ্লের ওই টাচ সেন্সিটিভিটিনেস, তারপরে ডিউরেবিলিটি, এগুলো নিয়ে খুব একটা ইস্যু ছিল না। কিন্তু যেহেতু ফোনের স্ক্রিন অনেক বড় হবে, সেটা টাচ রেসপন্সিভ হবে এবং স্ক্র্যাচ প্রুফ হতে হবে, প্লাস্টিক দিয়ে তো সেই কাজ করা যাবে না যেটা বাটন ফোনে তৈরি হতো। সো এটা একটা বড় চ্যালেঞ্জ ছিল তার জন্য। সো এই যখন অবস্থা, তখন অ্যাপেল খুঁজে পেল কর্নিং নামক আমেরিকান একটা কোম্পানিকে, যারা মূলত এরকম ডিউরেবল গ্লাস তৈরি করত। মূলত কর্নিং অনেক আগে থেকেই এরকম গ্লাস তৈরি করতো, যেটার নাম হচ্ছে কেমকর। মূলত উনিশশো ষাট দশকেই তারা এই প্রযুক্তি আবিষ্কার করেছিল এবং যে সমস্ত জায়গায় স্ক্র্যাচ প্রুফ এবং ডিউরেবল গ্লাস লাগতো সেখানে তারা এই গ্লাসগুলো সাপ্লাই করতো। স্টিভ জবস কর্নিংয়ের সিইওর সঙ্গে দেখা করলেন এবং তিনি বললেন যে ভাই, আমাকে এমন একটা গ্লাস বানায় দাও যেটা আমি স্মার্টফোনে ইউজ করব, যেটা ডিউরেবল হবে এবং যেটা টাচ সেন্সিটিভিটিনেস চমৎকার কাজ করবে এবং সহজে ভাঙবে না। সো স্মার্টফোনের উপযোগী করে কর্নিং কোম্পানি তখন নতুন করে একটা গ্লাস ডেভেলপ করলো এবং যেই গ্লাসের নাম তারা দিল গরিলা, কারণ গরিলা জিনিসটা অনেক বেশি শক্তিশালী। বেসিক্যালি ওইটাকে মিমিক করার জন্যই নামটা আসছে গরিলা হিসাবে। এই গ্লাস খুবই পাতলা ছিল কিন্তু খুবই শক্তিশালী, সঙ্গে স্ক্র্যাচ রেজিস্ট্যান্ট ছিল, প্রিমিয়াম লুকিংও দিত আর টাচ স্ক্রিনের জন্য একেবারে পারফেক্ট ছিল। এর ফলাফল প্রথম আইফোনে কিন্তু বাজারে আসলো কর্নিং গরিলা গ্লাস দিয়ে, আর এটাই তখন হয়ে গেল স্মার্টফোন ইন্ডাস্ট্রির একটা স্ট্যান্ডার্ড। চিন্তা করে দেখেন, এই প্রযুক্তিটা যদি প্লাস্টিকেই থাকতো এতদিনে, তাহলে কিন্তু আমরা এত শার্প পিকচার কোয়ালিটি পেতাম না। ইনফ্যাক্ট কখনোই স্মার্টফোনের গ্লাস কিন্তু প্লাস্টিক দিয়ে রিপ্লেস করা সম্ভব নয়, কারণ এখানে টাচ রেসপন্সিভনেসের ব্যাপার আছে। আজকাল শুধু আইফোন না, অনেক স্মার্টফোন ব্র্যান্ডই কিন্তু এই কর্নিং গরিলা গ্লাস ব্যবহার করে তাদের ফোনগুলোতে। ইনফ্যাক্ট সবাই চেষ্টা করতেছে নিজের মতো করে একটু ডেভেলপ করতে, যাতে খরচ একটু কমানো যায়, কিন্তু কর্নিং গরিলা গ্লাস এখনও তার আগের আধিপত্য কিন্তু বজায় রেখে চলেছে। বাই the way, এই কর্নিং গরিলা গ্লাস প্রযুক্তি শুধু যে ফোনে ব্যবহার করা হয় তা কিন্তু না, ইন্ডাস্ট্রিয়াল অনেক কাজেই কিন্তু ব্যবহার করা হয়। ইনফ্যাক্ট অনেক গাড়িতেও কিন্তু কর্নিং গরিলা গ্লাস টেকনোলজি ব্যবহার করা হয়। সো এই ছিল কর্নিং গরিলা গ্লাস নিয়ে পেছনের ইতিহাস। যারা এতদিন জানতেন না, আশা করছি তারা জানতে পেরেছেন। এবং এরকম ভিডিও আরও যদি দেখতে চান তাহলে সাবস্ক্রাইব করতে পারেন। Tech to the point.